ধন্যবাদ। আসলে দলের এটা চলমান প্রক্রিয়া, দলের বাইরে অবস্থান করে, দলের সিদ্ধান্তের বাইরে অবস্থান করে, দলের বিরুদ্ধাচরণ করে কেউ দলে থাকার অধিকার রাখে না। এটা যারা বহিষ্কার হয়েছে তারাও জানে, বহিষ্কারটা দলের নিয়মতান্ত্রিক পন্থার একটি অংশ। আর আমরা এবার জকিগঞ্জ কানাইঘাটের এই বহিষ্কার না, পুরো ব্যাপারটাকে আমরা এভাবে আমরা প্রমাণ করতে চাই। জকিগঞ্জ কানাইঘাটের বিএনপি আমরা এটাই প্রমাণ করতে চাই, দলের বাইরে গিয়ে যদি আমিত্ব আর অহংকার বোধ কেউ করে, তাহলে দলের বাইরে গিয়ে আমরা প্রমাণ করতে চাই একজন কলা গাছের চেয়েও খারাপ অবস্থায় থাকবে তার অবস্থান। এটা আমরা প্রমাণ করতে চাই। দলের বাইরে কারো কোনো অস্তিত্ব নাই, দল আমাদের সর্বোচ্চ অস্তিত্ব, সর্ব সর্ববৃহৎ অস্তিত্ব। এই অস্তিত্বকেই আমরা জানান দিয়ে সামনের দিনে এগিয়ে যাব। সামাজিক অনুষ্ঠানের মাসুম বাশারে আমার হয়েছে এবং দলীয় নেতাকর্মীরা সবসময় আমরা যেখানেই যাই দলীয় নেতাকর্মীদের সাথে আমাদের যোগাযোগ সবসময় সক্রিয়ভাবে থাকে এবং নির্বাচনী আবহাওয়া এখন বিরাজ করছে সারা দেশে। সেই হিসাবে নির্বাচনী খেজুর গাছ বিএনপি জোট মনোনীত প্রার্থী খেজুর গাছের প্রার্থীর প্রার্থীর এইখানের অবস্থার খোঁজখবর নিতে কাজ কাজকর্ম এবং এখানে ভোট ভিক্ষা চাওয়ার ধরন প্রক্রিয়াটা নিয়ে আমরা সলা পরামর্শ দিয়েছিলাম। আমাদের দলের সিনিয়র নেতা আহাদ ভাই এক সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সকল স্তরের নেতাকর্মীদের নিয়ে আমরা আমাদের কর্মকৌশল নির্ধারণে ছিলাম। এটা আপনি ইতিমধ্যে দেখেছেন, দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন। তার প্রত্যেকটি বক্তব্য যদি আপনি একটু লক্ষ্য রাখেন, মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, প্রত্যেকটি বক্তব্যে ওবায়দ যা বলেছেন, ওবায়দুল্লাহ ফারুক বরঞ্চ আমি মনে করি তার বক্তব্যে যদি বীরশ্রীতে আইসা দুইটি কথা বলেন, রাস্তা এবং হসপিটাল, এটা কম বলেছেন। এটা বিএনপি সরকারের উন্নয়নের যে জোয়ার, যদি আমরা বারো তারিখের নির্বাচন পরবর্তী সময়ে আল্লাহর হুকুমে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ সরকার গঠন করে, আপনারা উন্নয়নের শুভ লক্ষণটা জকিগঞ্জের যত্রতত্র দেখতে পাবেন। যদি তারেক রহমানের পছন্দের ব্যক্তিটি এখানে নির্বাচিত হয়, সেই মাত্রাটা আরো কয়েকশো গুণ বৃদ্ধি পাবে, সেটার প্রমাণ আমরা দেব। আমরা রাজনীতি আজকে একদিনের জন্য করি না, মৃত্যুর আগ পর্যন্ত আমরা রাজনীতিতে এই দলকে নিয়েই রাজনীতি করব, এই দলের মানুষগুলোকে নিয়েই রাজনীতি করব, এই সাধারণ মানুষগুলোকে নিয়ে রাজনীতি করব। আপনাকে বলে গেলাম, যদি তারেক রহমানের পছন্দের ব্যক্তিটিকে জকিগঞ্জ কানাইঘাটের মানুষ তার মনোভাব দেয়, মনের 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 রায় দেয়, ভোটের মাধ্যমে রায় দেয়, তাহলে উন্নয়নের ফিরিস্তি গাইতে গাইতে সংবাদকর্মীরা ক্লান্ত হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি। অন্য দলের প্রার্থী বীরশ্রী বলেন আর গোটা জকিগঞ্জ বলেন, গোটা কানাইঘাট বলেন, গোটা জকিগঞ্জ বলেন, আমরা একটা কথা বলতে পারি, সতেরো বৎসরের স্টিম রুলার যারা আমাদের ওপর দিয়েছিল তারা আজকে দেশ দেশান্তরীণ, তারা আজকে আর দেশে নেই। যে কয়েকগুলো মানুষ এই আওয়ামী লীগের নাম নিয়ে এখন অবস্থান করছে তাদেরকে আমরা কোনো সময় শত্রু মনে করি না। সর্বপ্রথম আমরা এটা নিশ্চিন্তে বলি, যারা দুষ্কৃতিকারী ছিল, যারা মানুষের ক্ষতি করেছে, জনহিতকর কাজ করেছে, জনবিচ্ছিন্ন কাজ করেছে, তারা পাঁচ তারিখেই শেখ হাসিনার সাথে পালাতে পালাতে এখন নিঃশেষ হয়ে গেছে। যে কয়েকগুলো মানুষ আওয়ামী লীগের নামে রয়েছে, আওয়ামী লীগ কোনো অপরাধের নাম না, আওয়ামী লীগ কোনো দুজকের নাম না। অতএব আওয়ামী লীগ নামটা আমাদের কাছে পরিচ্ছন্ন। যারা আওয়ামী লীগ আজকে করে তাদেরকে ভোটের জন্য সমান অধিকার আমরা দিতে চাই এবং তাদেরকে পরিশুদ্ধ করে বাংলাদেশের মানুষের এই সামাজিক জীবন ব্যবস্থায়, রাজনৈতিক ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায় আমরা নিতে চাই। তাদেরকে আমরা স্বাগত জানাই এবং আমাদের বিশ্বাস প্রত্যেকটি রাজনৈতিক দলের একটি বিশ্বস্ত এবং বিশ্বস্ত একটা আশ্রয়স্থল হবে জাতীয়তাবাদী দল বিএনপি। গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করার জন্য বিএনপি হা ভোটকেই সমর্থন করে থাকে। গণতন্ত্রের ভিত্তিকে স্থায়ী রূপ নিতে, গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে বিএনপি হাতেই সবসময় ন্যায়সঙ্গতভাবে এটা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমরা মানুষকে আমাদের ভোটের চাইতে আমরা হা ভোটের কাছে পাশাপাশি আমাদের প্রচারণা অব্যাহত আছে।
সিদ্দিকুর রহমান পাপলু ভাই, উনি আমাদের একজন গুরুত্বপূর্ণ একজন লিডার। তাই আজকে একজন একটা এই গুরুসদয় হাই স্কুলে বীরশ্রীতে ট্রাস্টের হাজি আব্দুল হক ট্রাস্টের বৃত্তি বিতরণে অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করেছেন এবং সেই সুবাদে আমাদের বীরশ্রীতে উনি আসছেন। আমাদের যে উবাদুল্লাহ ফারুক সাহেবের নির্বাচনী অফিস পরিদর্শনে এবং আমরা কিভাবে কাজ করিয়ার না করিয়ার, কতটুকু কাজ কেমনে হর না হর, এটার তথ্য এবং খোঁজখবর নিতে। তো এর পাশাপাশি যা তথ্য নেবার, আমরা যেভাবে কাজ করিয়ার উনি আমাদের কাজ দেখে খুশি হয়েছেন। আরও কিছু আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে আমরা আজকে বিশ মিনিট আগে আমরা ফেসবুকে দেখতে পারলাম যে আমাদের উপজেলা বিএনপির কিছু সিনিয়র নেতৃবৃন্দ দলের সাথে কাজ না করায়, দলের প্রমাণ এবং দলের নির্দেশ না মানায় তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আমি বলবো, এখনো যারা দলের বিরুদ্ধে অবস্থান নিছেন বা দলের বাইরে আছেন, দলের কাজে সক্রিয় নাই, আপনারা আসেন, আপনারা আসেন, দলের কাজ করেন, দলের বিরুদ্ধে কাজ করাটা অপরাধ এবং অন্যায়। আপনারা দলের কাজ করেন, দলের নির্দেশনা মানেন এবং দলের দেওয়া যে আমাদের ক্যান্ডিডেট উবায়দুল্লাহ ফারুক সাহেব, তানরে ভোট দিয়ে আমরা তারিক রহমানের হাতকে শক্তিশালী করি। আমার আহ্বান রইব যে আপনারা সকল দল মত নির্বিশেষে এই মুহূর্তে বিএনপি জাতীয়তাবাদী দল যে অবস্থান খুবই ভালো, বীরশ্রিত ভালো, মানুষ, দেশের মানুষ বিএনপিকেই অগ্রাধিকার দিচ্ছে এবং বিএনপি বর্তমান সময়ে দেশের হাল না ধরলে দেশ দেশ অন্যদিকে চলে যাবে, দেশের অবস্থা ভালো থাকবে না। আমি মনে করি আমাদের যারা এখনো তারা বুঝতে ভুল করেন, এ মুহূর্তে আর তারা ভুল পথে আটবে না, তারা আসবে। তারা এখন উবায়দুল্লাহ ফারুক সাহেবের খেজুর গাছ মার্কায় কাজ করবে, ভোট দিবে, ঘরে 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 দুয়ারে যাবে।